জাস্ট দেখেন, এই যে দেখেন, এই যে ও ও একবারে ও একবারে ভিতর থেকে যা আছে সব উঠে আসতেছে। এই যে দেখেন, এই যে এই যে দেখছেন, এই যে দেখছেন, এই যে ও যত ছোট ছোট হেয়ার ছিল, যত ছোট ছোট হেয়ার ছিল, এই যে দেখেন সব উঠে গেছে। এই যে দেখেন, হ্যাঁ ওই যে ছোট ছোট হেয়ারগুলো দেখেন, এই যে ছোট ছোট হেয়ারগুলো দেখেন, এটা গোল্ডেন তো, এর মধ্যে আমার ফেসের হেয়ারগুলো এত ছোট, আল্লাহ সব উঠে যাচ্ছে, সব উঠে গেছে সব। আপনারা যদি সরাসরি দেখেন একদম দেখছেন একদম লাল হয়ে গেছে, একদম লাল হয়ে গেছে।
অনেক কষ্ট লাগে।
হ্যাঁ এই যে ও ও এই যে দেখেন, এই যে দেখেন, এটা যে কি এই যে তোমার চুল ওর চুল লাগছে, এই যে দেখেন,
এই জায়গাটা অনেক কষ্ট লাগে।
হ্যাঁ দেখো কি পরিমাণ কষ্ট হয়, খালি তোমরা দেখো, এই যে দেখো, এই যে দেখো, হ্যাঁ তোমরা একদম মানে ফিল করতে পারো। এই যে এই যে দেখছো দেখছো, এই যে এই যে দেখো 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 দেখো, এই যে কেন উঠতেছে, ও আমার থুতনির মধ্যে এত শাল, এই যে দেখো উঠতেছে না, দেখো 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 দেখো, মানে এটা উঠতে চাচ্ছে না, যে শুকাইছে, এই যে দেখো, এই যে দেখো, এই যে এই যে ও ও ও এই যে এই যে ও ও ও একটু কষ্ট হইলো এটা ইউজ করো, কারণ এটা একদম ভিতর থেকে ময়লাটাকে বের করে দেবে। ওই যে দেখো, ওই যে দেখো সব উঠতেছে, সব, ওই যে দেখছো দেখছো, এই যে এই যে আহ জাস্ট একদম ভিতর থেকে যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন, এই দেখো, এই দেখো দেখো দেখছো, আহ এই যে হেয়ারগুলো গোল্ডেনটা আরো বেশি বড়, এই যে দেখছো উঠতেছে না, মানে এটা উঠতেছে না, এই যে দেখো লাগে গেছে, আহ একদম সব উঠে যাচ্ছে, দেখছো। একটু ছিঁড়ে নে, একটু ছিঁড়ে নে, একটু ছিঁড়ে নে, একদম যত যা ছিল ব্ল্যাক হেডস তো উঠছে, হোয়াইট হেডস তো উঠছে, এই যে দেখো একদম সব উঠে গেছে, মানে black head black heads white heads তো উঠছে, সাথে আমার ফেসে জাস্ট দেখো, আমার ফেসের যত ছোট ছোট নিখুঁত শাল ছিল গুলা মানে পুরা সাদা বানাই দিছে, পুরাই সাদা বানাই দিছে। ভিতর থেকে যত শাল আছে সব বের করে দিচ্ছে। এই যে দেখেন, এই যে দেখেন আপনাদের সামনে রেজাল্ট দেখেন, ও এই যে এই যে দেখেন, দেখেন উঠতেছে, এই যে দেখছেন একদম ভিতর থেকে যত শাল ছিল সব বের করে, এই যে দেখেন আপনাদের সামনে রেজাল্ট দেখাচ্ছি, একদম জাস্ট রিভিউ দেখেন আপনারা লাইভ চলাকালীন এরকম লাইভ রিভিউ জীবনেও আপনাদেরকে কেউ দেয় না। এই যে দেখছেন এটা যত আঠালোভাবে লাগবে তত ভালো, যত লাগবে তত ভালো। হ্যাঁ, একটু কষ্ট হলে আপনারা এটা ইউজ করবেন, কারণ এটা ভিতর থেকে শালটাকে একদম বের করে দেয়। যাদের ফেসে ছোট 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 হেয়ার আছে না, তাদের একদম অনেক কষ্ট হবে, কারণ ছোট ছোট হেয়ারগুলো একদম উঠাই দিচ্ছে। ছোট ছোট যত হেয়ার ছিল সবগুলো একদম উঠাই দিচ্ছে। ওকে, ওই যে আপার লিপেরই উঠতেছে। প্রাইস বেশি, যার কারণে এটা এখন পর্যন্ত কেউ স্টক করে নাই। যে দেখেন আপনারা, দেখেন আপনার রেজাল্ট দেখেন, একদম সম্পূর্ণ ফেসের টাইম উঠাই দেখাচ্ছি আপনাদেরকে। যে দেখেন, আহ মানে যেখানে একটু ই কম আছে, শালটা কম আছে, এখানে একটু মানে কষ্ট কম হয়।